বলো নমস্তে, নমস্তে।
Hello everyone, welcome back to my channel Arpita's Queendom. আমি অর্পিতা, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরা খুব ভালো আছি। Very very good morning. তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমার ডিউটি থাকে এখন এটাই, প্রথমে আমার এই বেটা ফিশটাকে খাবার দেওয়া, তারপরে পাখিগুলোকে। তো এইগুলো কিন্তু রাইয়ের বার্থডে গিফট। তো এই যে পাখিগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছি। আর এখানে না দুটো একই কালারের পাখি ছিল, আমি ওগুলোকে চেঞ্জ করিয়েছি, মানে একটাকে চেঞ্জ করিয়ে একটা হোয়াইট কালারের নিয়ে এসেছি, কারণ ওটা ছেলে ছিল, আমার মেয়ে দরকার ছিল তাই। তো এখানে বেডটাকেও ক্লিন করব, আর আমার হাজব্যান্ডের কাছে রাই রয়েছে আজকে। তো মোটামুটি একটু ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেওয়ার পরে রাইকে আজকে একটু সকাল সকালই তেলটা মাখিয়ে দিচ্ছি মাথায়। আর এই যে দেখুন, তেল মাখানোর পরে যখন ওর হাতে আমি বোতলটা দিয়েছিলাম, ওর হাত থেকে বোতলটা নেওয়ার পরে ওর রিয়াকশানটা দেখুন। রাইয়ের কিন্তু ভীষণই রাগ আর ভীষণই জেদ, তবে ওর রাগ আর জেদটাকে কন্ট্রোল করার জন্য যদি আমি ওর ওপর রাগ দেখাই বা জেদ দেখাই, তাহলে কি ও কন্ট্রোলে থাকবে? আমার তো মনে হয় না। তো সেই কারণে আমি কি করি, নিজে ধৈর্য রাখি। আর সবথেকে বড় কথা, অনেক সময় এমন হয় ভীষণই ও কান্নাকাটি করে, ওর অ্যাকচুয়ালি ঘুমের সময় কান্নাকাটিটা বেশি থাকে। ঘুমের সময় না আমি ওকে স্নান করাতে পারবো, ঘুম একবার পেয়ে গেলে না স্নান করাতে পারবো, না খাওয়াতে পারবো, না ড্রেস করাতে পারবো, কিচ্ছু না। তো সেই সময় ও ভীষণ কান্না করে, আর তখন আমি কি করি, ওপর দিকে তাকিয়ে মানে পাখার দিকে তাকিয়ে বসে থাকি, আর ও আমার দিকে তাকিয়ে হেসে ফেলে। তো এভাবেই ওকে কন্ট্রোল করতে হয়। তো সমস্ত কাঁচা ধোয়া সেরে রাইকে স্নানটা করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন হচ্ছে ছাদে জামা কাপড়গুলো মেলবো, কেচে ধুয়ে রেখেছি, মেলে এখনও মেলা হয়নি, আর আমার স্নান হয়নি, 12টা বাজে, ওর খাবারও বসায়নি। মানে এক এক সময় এমন হয় না যে যতই সকাল সকাল ঘুম থেকে উঠি না কেন আর যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন, মানে যেটা গন্ডগোল হওয়ার সেটা হয়েই যায়, ঠিক লেট হয়েই যায়। তো কোনটা কী করবো তালগোল কিছু খুঁজে পাচ্ছি না। যাই হোক, আপাতত জামা কাপড়টা মেলি, তারপরে নিচে গিয়ে ওর খাবারটা বসাই, তারপরে যাবো স্নান করতে। আজকে সূর্যি মামা দেখা পেয়েছি অনেকদিন পরে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার যাই নিচের দিকে, রাইয়ের জন্য খাবারটা বসাই। এদিকে সব জামা কাপড় মেলে দিয়েছি, বেশি ছিল না। রাইয়ের জন্য খাবারটা বসিয়ে তারপরে আমি স্নান করতে যাব। শাশুড়িমা বাজারে গেছিলেন, চলে এসেছেন, তো দেখতে থাকুন।
বলো নমস্তে, নমস্তে করো, নমস্তে করো, নমস্তে।
রাইয়ের আর আমার দুজনেরই স্নান খাওয়া সব হয়ে গেছে। এবার ওকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি।
এটা রেখে, এটা রেখে, এটা রেখে দিয়ে নমস্তে করো, নমস্তে।
তো রাই না একটা নতুন জিনিস শিখেছে, সেটা হচ্ছে নামাস্তে করা, মানে হাত জোর করে মাথায় ঠেকায়।
আচ্ছা দেবো দেবো, নমস্তে করো, নমস্তে করো, নমস্তে।
আমি নমস্কার শেখাতে পারতাম, কিন্তু নমস্কারটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ওকে ছোটোখাটো করে যাতে বুঝতে পারে নামাস্তেটাই শিখিয়েছি।
মাম
আগে নন নন বা নম নম বলতাম, কিন্তু আমরা তো বড়রা ওই ভাষায় কথা বলি না, তাহলে ওকেই বা কেন শেখাবো, তাই না?
নেবো, দাও দাও।
সেই জন্য আর কি। হ্যালো, সো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম রাইকে নিয়ে।
আমারও খাওয়া হয়ে গেছিলো, রায়েরও খাওয়া হয়ে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে 4টে নাগাদ উঠে রাইকে আবার একটু একটা কলা খাইয়ে দিয়ে ছাদে নিয়ে গেছিলাম। এখন আবার ওকে সন্ধেবেলার জন্য দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিলাম। তো আমি বলেছিলাম যে রাইয়ের জন্য কিছু নিউ টয়েস নিয়ে আসবো, নতুন নতুন খেলনা। তো সেগুলো কি না ব্লকস বাগেরা সব নিয়ে আসবো, ব্লকস যে সমস্ত শেখার জিনিসপত্র থাকে সেগুলো। তো আমি গতকালকে একটু বেরিয়েছিলাম, তো আমাদের সামনেটাতে একটা ছোট্ট মতন মেলা মতন বসেছে, তো ওখান থেকেই ওর জন্য একটা ব্লকস আর একটা ওই ওটাকে কি বলে আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তো যাই হোক ওই অ্যাসেম্বল করতে হয় না, এরকম ডোনাটসগুলো থাকে না, ডোনাটসগুলোকে অ্যাসেম্বল করতে হয়, তো সেগুলো নিয়ে এসেছি। তো ওগুলো দেখাই আপনাদেরকে। তো এই হলো সেগুলো, এটা নিয়ে এসেছি। এটা আমি মিশোতে দেখেছিলাম, অনেকটা কস্টলি ছিল ঠিকই, কিন্তু ওটার একটু মেটেরিয়ালটা ভালো ছিল। তো এটা মেটেরিয়ালটা অত ভালো নয়, তবে মোটামুটি আর কি চালানোর মতন। তো এটা এনেছি। আর এই হচ্ছে আর একটা ব্লকস নিয়ে এসেছি। তো এইগুলোতে যা আছে সেগুলোকে আমি একটু বাছাই করে নেব পরে, আর এগুলোকে ওকে দেব। তো এখন ব্লকসটা দিচ্ছি না এই মুহূর্তে। আর একটা না ব্লকস ছিল ছোট সাইজের এইটুকু এইটুকু, তো ওগুলো ওর মুখে ইজিলি ও ভরে দিতে পারতো, সেই কারণে আমি হয়তো ওগুলো আনিনি। তো এইগুলো একটু বড় বড় সাইজ, এগুলো মুখে দিলেও অ্যাটলিস্ট আটকে যাওয়ার চান্সটা নেই, তো সেই জন্য এটা নিয়ে এসেছি। Blue colour, blue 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 first মাম, এটা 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 এইটা এটা, this one this one, এখানে। রাইয়ের এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো দেখতে আমার না সত্যি খুব ভালো লাগে, মানে নিজেকে খুব স্যাটিসফাইড মনে হয় যে না আমি শেখাতে পারছি বাচ্চাটাকে, কিছু করাতে পারছি আর কি।
গুড। ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো জানি না কতদূর কী করতে পারবো, হোপ ফর বেস্ট।
এই তো, ভেরি গুড।
আমি আশা করছি যাতে করে যতদিন আমি সম্ভব, যতদিন আমার বয়স থাকবে, আমি ওকে যাতে করে ভালো ভালো জিনিস শেখাতে পারি, আমি সেটাই আশা করছি।
এমন করে ছেড়ে দিতে হয়। আবার একটা, আবার একটা। এটা এটা ফার্স্টে হয়, এটা ফার্স্টে হয়, এটা এটা ফার্স্টে হয়। দাও।
আর চেষ্টাও করে যাব আমার একদম 100%, 100, 200, 300, 400%, 1000% আমি আমার চেষ্টা করব।
গুড। এবার এটা এটা থাক থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক। এটা দাও, এটা এটা।
তো যাই হোক, এরপরে আমরা বেরোবো হচ্ছে আমার বাবার বাড়ির দিকে। তো একটু প্ল্যান হয়েছে যে আজকে সানডে আছে, তাহলে চলো যাই।
গুড। এবার এখানে এখানে।
এটা কিন্তু সানডের ব্লগ ছিল, তো সেটা আমি আজকে পোস্ট করছি।
হ্যাঁ, দাও দাও।
তো এই যে হচ্ছে ওকে এই ব্লগসগুলো খেলা ঠেলার পরে ওর পাপা যেই বাড়ি এসছে জিম থেকে, তারপর পরই রেডি হয়েছি।
ভেরি নাইস। এটা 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 মা, ওটা হবে না, ওটা হবে না, শোনা, ওটা হবে না।
রেডি হওয়ার পরে দেখলাম মেজদি ফোন করলো।
এটা
তো মা যেহেতু মেজদির বাড়িতে রয়েছে, তো মেজদি ফোন করলো। মেজদি বললো যে বড়দি বাড়িতে নেই, বাবাও ঘুরতে গেছে, তাহলে কি হবে? তো আমি বললাম ঠিক আছে আমি যাই তো, তারপরে বড়দি তো চলে আসবে আজকে। তো বলার পরে যখন বেরোলাম, বেরিয়ে বাবার বাড়ি অবধি পৌঁছলাম, গিয়ে দেখলাম বাবা চলে এসেছে, কিন্তু বড়দি তখনও আসেনি।
থাক, এটা থাক, এটা থাক, এটা দাও।
আর মেজদি ওদিক থেকে বারবার করে ফোন করে আমাকে ডাকছে, বলছে তুই এখানে আয়, ওখানে যেতে হবে না, সবসময় তো ওখানেই যাস, তুই এখানে আয়, তুই তো এখানে এসে থাকিস না কোনো দিন, এখানে আয়।
Blue blue, sky blue. Very good. এবার এটা।
তো ফাইনালি বাবার বাড়ি এসে আবার ক্যাব বুক করে ওই রাতের বেলায় চললাম হচ্ছে মেজদির বাড়ি।
এখানে এখানে এখান দিতে হয়, এই যে এই
তখন প্রায় বাজে হচ্ছে 8:30।
চলো আবার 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 করো।
তো এরপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে গাড়িতে বসে চললাম, আমরা ক্যাব বুক করেছিলাম, তো ক্যাব চলে এসেছিলো সঙ্গে সঙ্গেই, মানে উইদিন 2 মিনিটসে ক্যাব চলে এসেছিলো। তো আমি, আমার হাজব্যান্ড আর রাই তিনজনে মিলে এই যে চললাম দিদির বাড়িতে। আর এই যে এখানে চলে এসেছি। আর আরিয়ান জাইন কিন্তু বনুকে দেখে খুবই এক্সাইটেড, কিন্তু ওদের ঘুমানোর টাইম হয়ে গেছে, তাই দিদিও ওদেরকে ওপরে তিনতলায় নিয়ে যাবে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আমার হাজব্যান্ড চলে যাবে বাড়িতে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।